হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সকল কৃষ্ণ ভক্তরা 19শে মে রবিবার এই মোহিনী একাদশী ব্রতটি সকলেই ব্রত পালন করেছেন এবং সকলেই মোহিনী একাদশীর ব্রত কথাটি সকলেই শ্রবণ করেছেন। যদি আপনারা না শ্রবণ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে মোহিনী একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। শ্রবণের ফলে সহস্র গোদানের ফলাফল পাওয়া যায় এবং শ্রীকৃষ্ণ বলেছেন মোহিনী একাদশী ব্রতকথা শ্রবণের ফলে শতগুণ পাপ থেকে বঞ্চিত হয় এবং বৈকুণ্ঠ লোকে গমন হয়। যে ব্যক্তি এই মোহিনী একাদশী ব্রত পালন করেছেন তার শত জন্মের পাপ থেকে চিরতরের মুক্ত পাবে। এবং অবশ্যই যদি আপনারা 20 মে সোমবার এই মোহিনী একাদশী ব্রতের পালনের দিন রয়েছে, অবশ্যই কোন সময় পালন করবেন, কত সময় থেকে শুরু হবে এই পালনের সময় অবশ্যই জানবেন। যদি আপনারা পালনের সময় একটু ভুল করে ফেলেন তাহলে ব্রতের কোনো ফল লাভ পাবেন না। আপনারা যতই 19শে মে রবিবার ব্রতটি সম্পূর্ণ করুন না কেন, যদি আপনারা 20 মে রবিবার এই ব্রত পালনের সময় যদি একটু ভুল করে ফেলেন তাহলে ব্রতের কোনো ফল লাভ নিশ্চিত হবে না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন যে মোহিনী একাদশীর পালনের সঠিক সময় এবং কিভাবে পালন করতে হয় অবশ্যই জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই জানাবেন আপনার মূল্যবান কমেন্টটি। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এই মাসে পালিত দুটি একাদশীর মধ্যে মোহিনী একাদশীর অন্যতম গুরুত্বপূর্ণ। হিন্দুদের কাছে একাদশীর গুরুত্ব অপরিসীম। হিন্দু বিশ্বাস অনুসারে মোহিনী একাদশীর উপবাস ব্যক্তিকে তার সমস্ত পাপ থেকে মুক্ত পেতে সাহায্য করে এবং তাকে মায়াময় জগৎ থেকে মুক্তির দিকে নিয়ে যায়, অবশেষে মোক্ষ লাভ করে। শুভ দিনটি বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর দিনে পড়ে এবং এটি আধ্যাত্মিক অনুশীলনের জন্য একটি উপযুক্ত সময় হিসেবে বিবেচিত। এবং এই মোহিনী একাদশীর পালন করতে হবে 20 মে সোমবার। অবশ্যই পালনের সঠিক সময় রয়েছে, ভারতের শুভ সময় রয়েছে সকাল 4টা 54 থেকে 9টা 20 মিনিটের মধ্যে কলকাতা এবং ভারতের বিভিন্ন স্থানের সময় এই সময়ে পালন করে নিতে হবে। এবং বাংলাদেশের সময় রয়েছে সকাল 5টা 14 থেকে 9টা 41 মিনিটের মধ্যে। অবশ্যই 20 মে সোমবার সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশীর ব্রতের পালন করে নেবেন এবং পালনের বিধি অর্থাৎ পালনটি কিভাবে করবেন, যার ফলে আপনারা এই মোহিনী একাদশীর পূর্ণ ফল নিশ্চিতভাবে পাবেন। অবশ্যই জানবেন মোহিনী একাদশীর গুরুত্ব কতটা।
হিন্দু বিশ্বাস অনুসারে এই শুভ দিনে ভগবান বিষ্ণু দেবতাদের শয়তানদের থেকে অমৃত গ্রহণ করতে এবং পান করতে সাহায্য করার জন্য মোহিনী অবতার গ্রহণ করেছিলেন। এই দিনটি মোহিনী একাদশী নামে পরিচিত। দিনটি ভগবান বিষ্ণু এবং তার মোহিনী অবতার রূপের পুজো করার জন্য উদযাপিত করা হয়। যারা উপবাস পালন করে এবং মোহিনী একাদশী ব্রতকথা শ্রবণ করে বা পাঠ করে তারা 1000টি গরুর দান করার মূল্য লাভ পাওয়া যায়। অবশ্যই আপনারা জানলেন যে মোহিনী একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণের ফলে 1000 গরু দান করা মূল্যের লাভ করতে পারবেন, যদি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই মোহিনী একাদশীর ব্রত পাঠটি করতে পারেন তো। আর যে সকল কৃষ্ণ ভক্তরা মোহিনী একাদশীর ব্রত পাঠ করতে পারেন না, তারা অবশ্যই একটিবার হলেও চ্যানেলে গিয়ে মোহিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। হিন্দুদের জন্য মোহিনী একাদশী হল অন্যতম গুরুত্বপূর্ণ উপবাসের দিন। মোহিনী একাদশীর ছুটিতে ভগবান বিষ্ণু ও মোহিনী, যিনি ভগবান বিষ্ণুর অবতার, পুজো করার প্রথা রয়েছে। তাদের পূর্ববর্তী পাপের প্রায়শ্চিত্ত করার জন্য ভক্তরা একটি মোহিনী একাদশীর উপবাস গ্রহণ করে থাকেন। আর অবশ্যই জানবেন একাদশীর পারণের মন্ত্রটি কী রয়েছে, কিভাবে পারন করবেন এই মোহিনী একাদশীর পারণের দিনে, অর্থাৎ 20 মে সোমবার। অবশ্যই জানুন, একটিবার হলেও জানবেন যে একাদশী ব্রত পালন করার সঠিক নিয়মাবলী, যে নিয়মাবলীতে আপনারা ব্রতটি পালন করেছেন বা এরপরের ব্রতটি কিভাবে পালন করবেন। একাদশী ব্রত পালন একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। এই যে আপনারা ভাবছেন যে আমি একাদশী ব্রত পালন করে নিলাম এবং উপবাস করে নিলাম, সেটা কিন্তু আমাদের পক্ষে একমাত্র ভুল প্রক্রিয়াভাবে আমরা একাদশী ব্রত পালন করছি। কিভাবে করবেন? আপনারা যে সকল ভক্তরা রয়েছেন যে একাদশী উপবাস করে রয়েছেন, তারা অবশ্যই নিরন্তর ভগবানকে স্মরণ করবেন, মনন করবেন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হবে। শুধু একাদশীর উপবাস করলে হবে না, এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে অবশ্যই এই কয়েকটি কাজ আপনাকে ত্যাগ করতে হবে। পরনিন্দা, অর্থাৎ পরের কোনো নিন্দা করতে পারবেন না, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ অর্থাৎ কান্না করা, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অবশ্যই জানুন কিভাবে তাহলে এই মোহিনী একাদশীর ব্রত পালন করবেন। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। তা পালন করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হবে। যদি তাও পালনে অসমর্থ হন তাহলে একাদশীতে শুধুমাত্র আপনাদেরকে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে এবং ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগে অন্ন ভোজন শেষ করে নিতে হবে এবং সকলে কৃষ্ণভক্ত ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে এবং যাতে দাঁতে বা মুখে একটুকুও অন্ন লেগে না থাকে। 19শে মে রবিবার ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী অর্থাৎ মোহিনী একাদশীটি আমরা সুন্দরভাবে পালন করতে পারি, তা করতে আপনি আমাকে কৃপা করুন এবং যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়াও একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা অর্থাৎ দিনের বেলা ঘুমানো, সাংসারিক ঝামেলা বর্জনীয়। এই দিনে গঙ্গা আদি তীর্থে স্নান করতে হবে। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, গীতা ভগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হবে সকল কৃষ্ণ ভক্তকে। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে 25 মালা এবং যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন, তবে আপনি চিন্ময় আনন্দে অনুভব করতে পারবেন। এক মালা সমান 108 বার এবং 25 মালা সমান 2700 বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি 2700 বার আপনাদেরকে এই মন্ত্রটি জপ করতে হবে। এই বিষয়টা মনে রাখবেন যে একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন দাড়ি, গোঁফ কাটা, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ রয়েছে। একাদশীর সময়কাল সবজি কাটার থেকে সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। যদি রক্তক্ষরণ হয় তাহলে একাদশীর ব্রত লাভ করে কোনো ফল লাভ হবে না, তাই অবশ্যই সতর্ক থাকবেন। একাদশীর ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু নিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রী হরি ভক্তি বা কৃষ্ণ প্রেম লাভই এই ব্রতের পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তিগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্য এই ব্রত পালন করে। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ ও বৈষ্ণব স্মৃতিরাজ শ্রীহরির ভক্তবিলাস আদি গ্রন্থ এই সকল কথা বর্ণিত রয়েছে শাস্ত্রে। হরিবাসরে রাত্রি জাগরণের বিধি রয়েছে শাস্ত্রে। অবশ্যই যদি পারেন তো রাত্রি জাগরণ করবেন এই মোহিনী একাদশী চলাকালীন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই একাদশীর দিন মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবেন। শ্রীমুখ হতে ভগবদ্গীতা শ্রবণ করবেন। যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই শ্রবণ করবেন, না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করবেন। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভগবত কথা, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে হবে। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হবে এই মোহিনী একাদশীর তিথিতে। মনে রাখবেন, ব্রত চলাকালীন কোনো রকমের পঞ্চরবি শস্য কিছুতে গ্রহণ করা যাবে না। এই মোহিনী একাদশী 20 মে পালন কিভাবে করবেন?
পারণের সময় রয়েছে, অবশ্যই যারা কলকাতা করে তারা অবশ্যই জানবেন যে পারণের সময় রয়েছে 4টা 54 থেকে 9টা 20 মিনিটের মধ্যে আপনাদের পালন করতে হবে এবং বাংলাদেশের সময় সকাল 5টা 14 মিনিট থেকে 9টা 41 মিনিটের মধ্যে পালন করবেন।
বসবাস
অবশ্যই একাদশী পালনের সময় এই পালনের মন্ত্রটি জপ করবেন। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখ জ্ঞান দৃষ্টি প্রদব। এই মন্ত্রটি জপ করে আপনারা একাদশীর পালন করবেন। একাদশীর পালনের নিয়ম কি? একাদশী ব্রত পালন দিন 20 মে সোমবার এই সঠিক সময়ে পালন করতে হবে।
অর্থাৎ।
অবশ্যই পালনের সময় এই নির্দিষ্ট বিষয়গুলোর মধ্যে 5টি রবিশস্য দেবতাকে নিবেদন করার পর মন্ত্রটি পাঠ করে সেই রবিশস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এই একাদশী পালন করতে হয়। একাদশীর পালন না করতে পারলে একাদশীর ব্রতের কোনো ফল লাভ পাবেন না। যদি আপনি একাদশী ব্রত পালন করেন তাহলে একাদশীর পর পালন করার সময় আপনি পারণ মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন, একাদশী পালন করতে পারেন। একাদশী পালনের মন্ত্রের অর্থ হচ্ছে, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি, কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। অবশ্যই যদি আপনারা মোহিনী একাদশীর ব্রত কথাটি না শ্রবণ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে এই মোহিনী একাদশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণের ফলে 1000 গোদানের ফলাফল লাভ পাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং যে সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই দেখেছেন তারা অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় বন্ধু এবং যে সকল ভক্তরা এই মোহিনী একাদশীর ব্রত পালন করেছেন তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।